ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সম্মানিত ভাই বন্ধুগণ, এই পৃথিবীতে যত দিন আছে, যত ধর্ম আছে, সমস্ত দিনের চাইতে, সমস্ত ধর্মের চাইতে আল্লাহর কাছে একটি মাত্র ধর্ম আছে যেটা উৎকৃষ্ট ধর্ম। সেই দিন ছাড়া বা সেই ধর্ম ছাড়া আর যত ধর্ম আছে সব বাতিল, অগ্রহণযোগ্য। আল্লাহ পাক বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকটে মনোনীত ধর্ম হচ্ছে, মনোনীত দিন হচ্ছে ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম ছাড়া এই পৃথিবীতে আর কোনো উত্তম ধর্ম বা উত্তম দিন নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করতে চায়, অন্য কোনো ধর্মের অনুসরণ করতে চায়, কখনোই সে ধর্ম তার কাছ থেকে গ্রহণ করা হবে না। ইসলাম ধর্ম ছাড়া অন্যান্য ধর্ম আছে, ইহুদি আছে, খ্রিস্টান আছে, নাসারা আছে, হিন্দু আছে, সাঁওতাল আছে, গুজি আছে, অনেক ধরনের দিন বা ধর্ম আছে, কিন্তু আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম ছাড়া পৃথিবীতে যত ধর্ম আছে, হ্যাঁ, ওই ধর্ম যদি তারা অনুসরণ করে তাহলে সেটা কখনোই গ্রহণযোগ্য হবে না এবং সে ব্যক্তি কিয়ামতের মাঠে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সম্মানিত ভাই বন্ধুগণ, এই পৃথিবীতে যত নিয়ামত আছে সমস্ত নিয়ামতের চাইতে উত্তম নিয়ামত হচ্ছে নিয়ামতুল ইসলাম। ইসলাম ধর্ম আমরা গ্রহণ করেছি, আমরা মুসলমান, এরা সবচাইতে বড় নিয়ামত। এর চাইতে আর বড় নিয়ামত পৃথিবীতে নাই। সম্মানিত ভাই বন্ধুগণ, যারা সত্যিকার ভাবে মুসলমান, যারা খাঁটি মুসলমান, ইসলাম অনুযায়ী মানবে, চলবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছেন। আর যারা খাঁটি মুসলমান হবে না, ইসলাম মানবে না, অন্য অন্য ধর্মের অনুসরণ করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তৈরি করে রেখেছেন। তো যদি আজকে আমরা যদি মৃত্যুর পরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর যদি আমরা জান্নাতে সুখে শান্তিতে থাকতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে খাঁটি মুসলমান হতে হবে, খাঁটি মুসলমান হতে হবে। হ্যাঁ, নকল মুসলমান হলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে খাঁটি মুসলমান হয়ে যেন জান্নাতে যাওয়ার জন্য তৌফিক দান করেন। কথা আর লম্বা না করি, আজকে আমাদের আরো প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামগুলো আমরা করব। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কিন্তু সবাইকে ইসলাম ধর্মের যে পাঁচটা খুঁটি আছে আর অন্যান্য ইবাদত আছে সেটা যেন সঠিকভাবে মানার তৌফিক দান করেন। আমরা যেন মরার সময় যেন ঈমান ও আমানের সাথে মরতে পারি, মরার পরে যেন কবর আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়ে জান্নাতে ফিরদাউস নসিব করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
BD Islamic Vision.